প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণের উদ্দেশ্যে রাজ্যে বক্তব্য রেখেছিলেন 9 ফেব্রুয়ারি। কেন্দ্রে অর্থের কোনো অভাব নেই, সেখানে খালি কলস নিয়ে গেলে তা অতি সহজে ভর্তি করা সম্ভব। অথচ রাজ্যের সাধারণ মানুষের জীবিকা নির্বাহের পথ বন্ধ হয়ে পড়েছে। বক্তা রাজ্যের প্রধান বিরোধী দল তথা CPIM নেতা মানিক দে। ত্রিপুরা নির্মাণ শ্রমিক ফেডারেশনের শ্রমিকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জ্যাকসন গেট স্থিত শ্রম কমিশনারের কার্যালয়ে ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশনের আগে শ্রমিকরা অফিস লেন থেকে একটি র্যালি বের করে। র্যালিটিতে শ্রমিকদের সাথে অংশগ্রহণ করেন সিটু নেতা মানিক দে ও শঙ্কর প্রসাদ দত্ত। শুক্রবারে শ্রমিকদের দেওয়া এই ডেপুটেশনে অংশগ্রহণ করে মানিক দে বলেন, রাজ্যে মানুষের আয়ের পথ বন্ধ হয়ে পড়ছে, সকল প্রকার প্রকল্পের কাজ থেমে আছে, বিভিন্ন প্রজেক্টের কাজ যা শুরু হয়েছিল তাও বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। মানিকবাবু বলেন, ইতিমধ্যে রাজ্যে এসে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন, কেন্দ্রে প্রচুর অর্থ রয়েছে, ফলে জনগণের আয়ের কোনো অভাব হবে না। অথচ রাজ্যে অর্থের আকাল তৈরি হয়েছে, চতুর্দিকে অভাব অনটনের হাহাকার।
প্রচুর পরিমাণ টাকা আসবে। প্রধানমন্ত্রী এসে এখানে রাজ্যে ভাষণ দিয়ে গেছেন কলসি নিয়ে যাওয়ার জন্য, এবং সেখানে নাকি টাকার কোনো অভাব হবে না। এখন দেখা যাচ্ছে প্রকল্পের কাজ বন্ধ এবং যেই সমস্ত প্রজেক্টগুলিতে আমাদের শ্রমজীবীরা কাজ পেতেন সেগুলো বন্ধ। একটা কঠিন পরিস্থিতি গোটা রাজ্যে তৈরি হয়েছে। বাঁচবার তাগিদে আজকে তারা রাস্তায়।
তবে সিটু নেতা মানিকবাবু কি বোঝাতে চেয়েছেন যে 11 মাস পূর্বে রাজ্যে মানুষের কোনো প্রকার অভাব ছিল না, তখন রাজ্যবাসী আর্থিক দিক দিয়ে সচ্ছল ছিল। যদি তাই হতো তবে রাজ্যবাসী কেন 25 বছরের বাম সাম্রাজ্যের পতন ঘটিয়েছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Bureau report, news Vanguard.